যে পুরস্কার দেই সেটা কিন্তু নিতে হয়, যারা যারা আছে সবাইকে কিন্তু দিছি। এটা আপনার পুরস্কার। খুশি হয়েছেন ভাই? দোয়া করে দিয়েন।
ইনশাল্লাহ, অবশ্যই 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 দোয়া করবো ভাই, আসবে
আপনারা যেরকম পাশে থাকেন, যে কোনো একটা মিডিয়ারে চাইলে আপনারা রাতারাত উঠিয়ে দিতে পারেন।
ইনশাল্লাহ, অবশ্যই।
পাবলিকই সাপোর্ট থাকে ভাই, পাবলিকই সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না।
রাত ঘুমাইছে না তো
এখন
ও আপনার
সকাল।
আনিস আসবে, এরপরে আনিস।
ডিউটি আছে। এবার আপনি ওই পিছনে সিরিয়াল দিয়ে ওনার বন্ধ ধরবেন, যান।
এই ইনামুল ভাই কো,
আপনি আয়েন পিছে। পরে পরে ডাকবেন,
না আমি আপনি ধরবেন,
ইনামুল ভাই তুমি জানি যাও না, তোমার কাজ আছে এখানে।
ডাকবেনি।
এখন ইউটিউব চ্যানেল খুলছি তো দর্শক বন্ধুরা, মনিটাইজেশন করবো কিভাবে ওই কিছু বুঝি না। এখন এ করলো কি ওই কোনো বিষয় আমি করে দিচ্ছি সব, এই করে দিছে, বরাবর চ্যানেল খুললি মনিটাইজেশন চলে আসে। এখন এ যেটুকু আমার জন্য করছে, দৌড়াইছে, সময় নষ্ট করছে, বিভিন্ন জায়গায় গেছে। এরে বলছি কি, খালি আমি না, চ্যানেল তুমিও খুলো, খান মিডিয়া টোয়েন্টি ফোর আমার এই ছোটো বাড়ির চ্যানেল, আমার ভিডিওই যাবে। এখন এই যে যে ভাই আমার জন্য যে কষ্টটা করছে, আসলে আপন না কিন্তু, কিন্তু তারপরও আপনের থেকে অধিক।
ইউটিউবার।
এটা পুরস্কার, ঠিক আছে ভাইয়ের জন্য দোয়া করে দেন।
দর্শক বন্ধুরা, আপনি আপনারা আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, সে যেন আরো সফল হতে পারে, আরো অনেক দূরে এগিয়ে যেতে পারে।
আলহামদুলিল্লাহ।
চলে আসেন।
বন্ধুরা আসলে এইবার সাথে পরিচয়, আমাদের এই বাজারে ব্যবসা করে, জানি অনেক ভালো লোক। আমি চিন্তা করলাম কি ভাই, কয়দিন বললাম আমার এখানে ডিউটি করো, আমার ভিডিওর কমেন্টও ভাই উত্তর দেয়, আমিও উত্তর দেই, আবার ফোনও রিসিভ করে মাঝে মাঝে কথা বলেন। এর ব্যাপারে আজ পর্যন্ত কেউ কমপ্লেন দিতে পারে নাই। তো এর আবার সমস্যা কি, ব্যবসা বাণিজ্য আছে, এর আবার আমার এখানে থাকলে পোষায় না। তা আমি চিন্তা করি কি আর একটু ইনকাম বাড়ুক, এটা যদি বিশ হাজার টাকা বেতন করি তাহলে পোষায়। তা যাক, এখন থেকে এও আমার অফিসে থাকবে, বেতন বলা ঠিক না, যা দিব আমরা যেহেতু বন্ধু মানুষ সন্তুষ্ট থাকবে। এতদিন যে আমার সাথে ঘুরছে সেই হিসেবে না, ভাই ভালোবাসা দেখে ভাইকে আমি পুরস্কার দিচ্ছি।
ধন্যবাদ ভাই, আপনারা সবাই ভালো থাকবেন।
আর সারা জীবন যেন আমরা এদের পাশে থাকতে পারি।
ভাইকে এবং আমাকে সবাই দোয়া করবেন।
ভাই নামটা তো বলা হয়নি।
আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই।
এখন যে আমাদের আপনাদের সাথে কথা বলছিল, আসলে সে বয়সও কম, যে আমার ফোন রিসিভ করে বেশিরভাগ, তাকেও এবার আমি আনবো। আপনারা যে আমাদের ফোন দেন, অনেক সময় সব ফোন তো আমি ধরতে পারি না, সেই ক্ষেত্রে এই ছোট ভাই আমার ফোন ধরে রিসিভ করে। অনেক সময় তো ভুল ভ্রান্তি হইতে পারে, একটু কথা একটু দ্রুত বলে আর কি, অনেক হয়তো বুঝতেও সমস্যা হইতে পারে। দয়া করে ভাই, যদি কোনো কেউ এর কথায় কষ্ট পেয়ে থাকেন, এর পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এ আমার এ জায়গা অপরিমাণ কষ্ট করে দিন নাই রাত নাই, আঠারো ঘন্টা মানে চব্বিশ ঘন্টা আঠারো আঠারো ঘন্টা ডিউটি করে। আমি বলছি কয়দিন পরে পাবনা পাঠান লাগবে না, যে ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, সমস্যা নাই, ভর্তি করা যাবে অল্প দিনের মধ্যে। বলি এত কথা বলা লাগবে না, তারপরে কই আমার তো যাইতে হবে, আমার তো বন্ধু বড় ভাই, বুঝেন না, সে নিয়ে ভর্তি করবে না, সমস্যা নাই।
তার আগে আপনাকে যাওয়া
এটা তোমার সততার পুরস্কার। তোমার ব্যাপারে আজ পর্যন্ত কেউ বলে নাই যে তুমি কারো কাছে টাকা নিছো। অফিসে যারাই আনছি সেই অ্যাকাউন্টে টাকা ঢুকাই না, যারে আনি সেই কয় কি যে আমার নাম্বারে দেন টাকা, মানে আমি রাজু খান এই নাম্বারে সমস্যা, আর একটা নাম্বারে দেন।
আশ্চর্য কারবার, তাহলে
এর ব্যাপারে আজ পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই।
কেমন গেল?
এইভাবে যতদিন থাকবে আস্তে আস্তে বেতন আরো বাড়বে, ভালোবাসাও বাড়বে। আর আমার পাশে যারা আছে দর্শকদেরকে বলি, আমি যেন যারা আমার ভিডিও দেখে তাদেরকেও যেন পুরস্কার দিতে পারি, এই দোয়াটা আমি চাই। যারা আমার ভিডিও দেখে যে বলবে ভাই আপনার ভিডিও দেখছি, আমি যেন তাদেরকেও পুরস্কার দিতে পারি, এই দোয়াটা চাই। আর ভিডিওটা আরো বেশি শেয়ার করবেন আপনারা দর্শক বন্ধুরা।
বেশি বেশি শেয়ার করে দেন আর লাইক দিবেন।
হ্যাঁ
বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। দেশ হইতে এবং দেশের বাইরেতে যে ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। ভালো থাকবেন সবাই, ভালোবাসা অবিরাম।
ধন্যবাদ, ধন্যবাদ
শুনেন, চ্যানেল আপনারা খুলে দেবেন না, খালি এই কথা করলে হবে না।
সবাইকে, অসংখ্য ধন্যবাদ দিয়ে দিয়েছেন।
ধরো
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
দেখছেন, আবার বলো তো
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ভালো করে বুঝে।
বলো আলহামদুলিল্লাহ।
না না, এই কথাটা আবার, এই কথাটা আবার ভালো করে বলো।
তাড়াতাড়ি কয়ে ফেলাইছে, তাড়াতাড়ি।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আজকে যে খান হওয়ার যে দায়িত্ব ছিল, আসলে যে সে কত বড় রিস্ক নিয়ে যে কাজটা করছে, আসলে এরকম রিস্ক আসলে আপন ভাইও নেয় না। এনামুল ভাই এদিকে আসেন। যে কোনো জায়গায় রাত নাই দিন নাই যদি বলি ভাই যাইতে হবে, এত ভালোবাসে, বলে না যে কাজ আছে, কাজ এ কিন্তু বড় ব্যবসা করে। আসলে যারা নিছেন কেউ তো মনে যারা খাইছেন কেউ কি খারাপ, সত্যি কথা বলবেন।
আমার আধ না না, অনেক ভালো হয়েছে আজকে ভাত।
খাওয়া দাওয়া ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ
আজকে রান্না অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। এ কিন্তু বাবুর্চি না, এভাবে না, এ দায়িত্ব এ সব কিছু করছে। শুনেন ভাই, আপনার বড় ভাই, আপনার আসলে এটা হলো পুরস্কার দিছি, পুরস্কার বোঝেন, এক টাকা দিল পুরস্কার, একটা গেঞ্জি দিছি ধরেন একটা পুরস্কার, এটা দিয়ে আপনি শার্ট আর প্যান্ট কিনবেন, মনে হবে না যদি কিছু করার লাগে বলে কিনেন। দেখেন এই ফোন রিসিভ করতেছে আর একজন আছে, আমারই আপন ছোট চাচা, চাস্তো মাস্তো চাচা তা কিন্তু না, আমার বাবার আপন ভাই, মরার পরে অন্তত ওকে মানুষে বলুক।
চাচার মেয়ে বিয়ে দেয় বেহেশত।
ছোট বারো তেরো বছর বয়স ধরেন।
তিন মেয়ে আমার।
কাকা এটা আপনার পুরস্কার দিছি ধরেন, এমনি কিন্তু
ঠিক আছে, আমার ভাইস্তের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? যেন অনেক আল্লাহ অনেক বড় বানায়, সবাই দোয়া করবেন।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ধন্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই রাজু ভাইকে, যে মানবতার ফেরিওয়ালা প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের কাছে বেশি বেশি অনুরোধ করলাম, আপনারা এই ভিডিওটা অসংখ্য লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর ভাইয়ের জন্য দীর্ঘ ভাইয়ের জন্য দোয়া করবেন, রাজু ভাইকে যেন আল্লাহ তাআলা দীর্ঘজীবী করে দেন এবং সুস্থতা কামনা করে দেন এবং ভবিষ্যৎ জীবনে উজ্জ্বল করার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা যেন ভাইকে দীর্ঘজীবী করে দেন। আপনাদের কাছে সকলের কাছে আমার অনুরোধ রইল, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইকে যেন আল্লাহ তাআলা দীর্ঘজীবী করে দেন এবং ভাই যেন উচ্চ উচ্চ মাকামে পৌঁছতে পারে। আপনাদের কাছে এই আমার আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। তবে দেখেন, এই যে আমাদের বুঝে না দর্শকের হাজার হাজার লাখ লাখ দর্শক ফোন দেয়, ফোন তো রিসিভ করতে পারি না, দর্শক কিন্তু গালাগালিও করে, কমেন্টও বাজে কমেন্ট করে, কিন্তু দর্শক এটা বুঝে না আমাদের কয়েকটা চ্যানেল, এক একটা চ্যানেলে হাজার হাজার ভিডিও, কয়েকটা ফেসবুক পেজ, ফেসবুক পেজে এমনও ভিডিও আছে, ইউটিউবে না, ফেসবুক পেজে এমনও ভিডিও আছে, ধরেন আট মিলিয়নে কত হয়, আশি লক্ষ মানুষ দেখছে। এক লক্ষ মানুষ কি ফোন দিতে পারে না? এক লক্ষ মানুষের সাথে ভাই একদিনে যদি এ জায়গায় বসাই, কয়জন মানুষ, এক হাজার মানুষ কি কথা বলতে পারবে? এক হাজার মানুষ কি আমার অফিসে রাখা সম্ভব?
না।
সেই জন্য দর্শকদেরকে বলছি, আপনারা কেউ কষ্ট পাবেন না।